সন্তানকে প্রতিদিন একবার হলেও বলুন কথাগুলো। সন্তানকে বলুন, তোমার উপর আমার বিশ্বাস আছে, তুমি ভালো করবে, এবং তাকে বিশ্বাস করে কিছু দায়িত্ব দিন। সন্তানকে বলুন সে যেন ব্যর্থ হলে হাল না ছেড়ে দেয়, তাকে সবসময় উৎসাহিত করুন। কোনো কিছু না পারলে বকাঝকা না করে তাকে বারবার অনুশীলন করতে বলুন। পরিবার যে সন্তানের সবচেয়ে আপনার নিরাপদ জায়গা, সেটি তাকে বলুন।